এই যে অত বড় নদী রে, এটা কেলা কুজি?
জানি না ভাই।
জানি না ভাই, বাড়িটা কোন দিকে কোথার ভাই? ওই সর্বনাশ, কত বড় নদী, এটা না জানি বান কেলা কুজে। দেখে সামনে কেউ রে ফাইলে জিগায় দেখাও। এই যে একটা লোক পাইছি, এই লোকটাতে জিগাই। ভাই, এই যে অত বড় নদী রে, এটা কেলা কুজি?
খেলা করছেন জানি না ভাই,
দেখছো, দিন ভরা টোয়ালা দেখে হুরানি জানে অত বড় একটা নদী, এটা জানি না ভাই কুই দিলছে। বেড়াটা না জানি কথা নিয়ে বড়। আচ্ছা, আর একটা জিনিস জিগায় দেখাম, সাগর কেলা কুজি। আচ্ছা ভাই, এই যে বড় বড় সাগর, এটা খেলা কুজি?
জানি না ভাই।
জানি না ভাই, অত বড় নদী কুদ দিলছে, অত বড় বড় সাগর কুদ দিলছে, দেখছো? জানি না ভাই, তো বেটাটা না জানি কত বড় মনে হয়। হ্যাঁ, বেটাটা মনে হয় বলিস টেঙ্গে। আর আমরা একটা ফিশারি দিয়ে কত কত কামলা লাগে জানি না ভাই। বেটার মতো যদি এক বেটা হয়, তাহলে তো আঙ্গুল দিয়ে একটা কামসা দিলে আমরা ফিশারি কয়েকটা হয়ে। তাহলে আমার জানি না বাইরে বিষয় আমার বাইরে করণই লাগবো। দেহি লোকাতে জিগায় কবরটা নি পাই কোনো বাড়িতে। আচ্ছা ভাই, আর একটা কথা জিগাইতাম, জানি না ভাই বাড়িটা কোন দিকে কোথার ভাই, কোন পড়ছে
মাথার সমস্যা মনে হয়। এই এইদিকে যখন হ্যাঁ দেখেন গে।
সামনে? আচ্ছা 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 ঠিক আছে। জানি না ভাই, জানি না ভাই রে কোন পান ফায়াম। হাই হাই রে, জানি না ভাই রে, না পাইলে তো আমার না হইব। এই বেড়ারে তো আমার দরকার। যাই দেহি, জানি না ভাই, জানি না ভাই, যেহানি তাকে আমি বিষয় বাইর কর, আমি আজকে আমার দরকারই। দেখা যায় আরো লোক আছে, এরাতে জিগাই দিহি, জানি না ভাই বাড়িটা কোন। এ ভাই, কি তা দেহ নি ন?
মরছে লোকটা।
আ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এস লোকটা অসুখ বিসুখ আছে?
কইতাম না,
এস লোকটা ফুলাফান কয়জন তো হয়ে গেছে?
এইটাও কইতাম না।
আরে বেশাদি করছে না মনে হয়।
এলাকা নে।
এস লোকটা দেখা যায় ইয়াং বয়সেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আর একটা কথা, এই লোকটা যে মারা গেছে, লোকটা কেলা?
হ্যাঁ হ্যাঁ, জানি না ভাই।
হ্যাঁ, আমি কয়দিন ধরে খুঁজে খুঁজে আইতাছি, এই জানি না ভাই রে, বিষয় বিষয় আমি আইছি রে, জানি না ভাই আজকে এখানে হইরে মরছে।
ভাই, আপনার আত্মীয় টাত্মীয় লাগে কি? তে?
না, এই যে বড় বড় নদী সাগর, এ জানি না ভাই খুঁজছে। আর আমি মনে মনে কইলাম তো জানি ভাই, ভাই যদি আমার সাথে নিয়ে যেতাম আমি বাড়িতে একটা ফিশারি কোথাইলাম। আ ভাই, আমার ভাগ্যে জুটলো না রে, তোরে একটা ফিশারি কোথাইতাম।